লোকসভার অধ্যক্ষ তথা স্পিকারের পদ নিয়ে দড়ি টানাটানি চলছে। মঙ্গলবারও রাজনাথ সিং এর নেতৃত্বে এনডিএর বৈঠকে এই বিষয়টি নিয়ে আলোচনা হয়। আর সেই বৈঠকে সিদ্ধান্ত হয়, আগামী ছাব্বিশে জুন লোকসভার অধ্যক্ষ পদের নির্বাচন অনুষ্ঠিত হবে। সূত্রের খবর, বিজেপি এই স্পিকার পদের নির্বাচন এড়াতে চাইছে। বিজেপির ইচ্ছে সহমতের ভিত্তিতে স্পিকার নির্বাচিত হোক। যদিও টিডিপির তরফে এখনও এই নিয়ে কোনো অবস্থানই স্পষ্ট করা হয়নি। তবে জানা গিয়েছে, জেডিইউ স্পিকার পদে বিজেপির সিদ্ধান্তকে নিঃশর্তভাবে সমর্থন করবে। এই মুহূর্তে লোকসভার অধ্যক্ষ পদের জন্য উঠে আসছে বিজেপির নেতা ওম বিড়লার নাম, উঠে আসছে দগ্গুবতী পুরেন্দ্রসরির নামও। এরই পাশাপাশি কিছুদিন আগেই বিজেডি থেকে বিজেপিতে যোগ দেওয়া সাতবারের সাংসদ ভর্তওয়ারি মেহতাবের নাম নিয়েও জল্পনা চলছে। অন্যদিকে খবর অনুযায়ী ডেপুটি স্পিকার পদের দাবি জানিয়ে সরব হতে পারে বিরোধীরা। প্রসঙ্গত, স্বাধীনতার পর থেকে এখনো পর্যন্ত বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে এসেছে lok sabha speaker. ফলে আগামী ছাব্বিশে জুন যদি ইন্ডিয়া ব্লক আঠেরোতম লোকসভার অধ্যক্ষ নির্বাচন করতে এনডিএ সরকারকে বাধ্য করে, তাহলে তা একটি দৃষ্টান্তমূলক উদাহরণ হয়ে থাকবে ভারতীয় রাজনীতিতে। কারণ এটাই স্বাধীন ভারতের ইতিহাসের প্রথমবার যখন স্পিকার পদের নির্বাচন হবে। কারণ গত সতেরো বার সংসদের নিম্নকক্ষের গুরুত্বপূর্ণ এই পদটি ক্ষমতাসীন দল এবং বিরোধী দল বা জোটের মধ্যে ঐক্যমতের ভিত্তিতে নির্বাচিত হয়ে এসেছে। উনিশশো পঁচিশ সালের চব্বিশে আগস্ট প্রথমবার সেই সময়কার ইম্পেরিয়াল লেজিসলেটিভ কাউন্সিলের নিম্নকক্ষ অর্থাৎ ব্রিটিশ ভারতের আইনসভার নিম্নকক্ষে কেন্দ্রীয় আইনসভার স্পিকার নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনে টি রঙ্গাচারিয়ার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হন স্বরাজ পার্টির নেতা বিঠঠলভাই জে পটেল। সেবার স্পিকার হিসেবে নির্বাচিত বিঠঠলভাই মাত্র দুটি ভোটের ব্যবধানে জেতেন। ওই নির্বাচনে রঙ্গাচারিয়া পেয়েছিলেন ছাপ্পান্নটি ভোট এবং বিঠঠলভাই পটেল পেয়েছিলেন আটান্নটি ভোট। অষ্টাদশ লোকসভায় কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট চাইছে ডেপুটি স্পিকারের পদ। লোকসভার প্রথা অনুযায়ী যদি শাসক দল স্পিকারের পদ পায়, তাহলে ডেপুটি স্পিকার পদের দাবিদার অবশ্যই বিরোধী দল। সদ্য গঠিত অষ্টাদশ লোকসভার প্রথম অধিবেশন শুরু হবে আগামী চব্বিশে জুন। ওই দিনই নিম্নকক্ষের সদ্য নির্বাচিত সদস্যরা শপথ নেবেন। এরই পাশাপাশি স্পিকারও নির্বাচিত হবেন। আগামী ছাব্বিশে জুন নির্বাচনের দিন নির্দিষ্ট করা হয়েছে। সদ্য শেষ হওয়া lok sabha নির্বাচনে ইন্ডিয়া জোটের দখলে গিয়েছে দুশো তেত্রিশটি আসন। অন্যদিকে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট পেয়েছে দুশো তিরানব্বইটি আসন।
এরই মধ্যে বিজেপির একার দখলে এসেছে দুশো চল্লিশটি আসন। বিজেপির জোট সঙ্গী তেলেগু দেশম পার্টি বা টিডিপি পেয়েছে ষোলোটি আসন এবং জনতা দল পেয়েছে বারোটি আসন। তবে ভারতীয় রাজনীতিতে জল্পনা, স্পিকার পদ চাইছে বিজেপির জোট সঙ্গী টিডিপি। ইতিমধ্যে বিরোধী দল উদ্ধব শিবসেনা জানিয়ে দিয়েছে, যদি টিডিপি প্রার্থী দেয় তাহলে তারা সমর্থন জানাবে। তবে এনডিএর আরেক শরিক জেডিইউর অধ্যক্ষ পদে সম্ভাব্য বিজেপি প্রার্থীকেই সমর্থন জানানোর কথা ঘোষণা করেছে। উনিশশো পঁচিশ সাল থেকে উনিশশো ছেচল্লিশ সাল পর্যন্ত স্পিকার পদের জন্য নির্বাচন অনুষ্ঠান হয়ে এসেছে, কিন্তু স্বাধীনতার পর থেকে এখনো পর্যন্ত একবারও স্পিকার পদের জন্য আলাদা করে নির্বাচন হয়নি। স্বাধীনতার পর প্রথম সাধারণ নির্বাচনের পর lok sabha ও রাজ্যসভা গঠিত হওয়ার পর উনিশশো বাহান্ন সালের সতেরোই এপ্রিল পর্যন্ত কংগ্রেস নেতা জি ভি মাভলঙ্কর অস্থায়ী সংসদের অধ্যক্ষ ছিলেন। দু হাজার চার এবং দু হাজার উনিশের lok sabha নির্বাচনের পর কংগ্রেসের তরফে ডেপুটি স্পিকারের পদ ছেড়ে দেওয়া হয় বিজেপিকে। দু হাজার চার সালে ডেপুটি স্পিকার হন বিজেপির চরণজিৎ সিং আটওয়াল এবং কারিয়া মুন্ডা। অন্যদিকে দু হাজার চোদ্দোয় প্রথমবার ক্ষমতায় এসে বিজেপি ডেপুটি স্পিকারের পদ দেয় এআইএডিএমকের থাম্বেদুরাইকে। অন্যদিকে দু হাজার চোদ্দ সালে প্রথমবার বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতায় ক্ষমতায় আসে, ফলে স্পিকার পদে কোনো নির্বাচনই হয়নি। দু হাজার চোদ্দোয় বিনা প্রতিদ্বন্দ্বিতায় স্পিকার নির্বাচিত হন সুমিত্রা মহাজন। অন্যদিকে দু হাজার উনিশ সালেও একই কারণে স্পিকার পদে নির্বাচন হয়নি। ওই বছর স্পিকার পদ পান ওম বিড়লা। তবে এবারে অষ্টাদশ লোকসভার একক সংখ্যাগরিষ্ঠতা দখল করতে অক্ষম হয়েছে বিজেপি, ফলে শরিক দলগুলির উপর নির্ভর করেই সরকার গড়তে হয়েছে তাদের। আর তারপর থেকেই বিরোধী এবং জোটসঙ্গী সকলেরই নজর হয়েছে স্পিকারের পদের দিকে। অষ্টাদশ লোকসভায় বিরোধী থেকে জোটসঙ্গী সকলেরই নজর রয়েছে স্পিকার পদের দিকে। কেন এই পদের জন্য এত লড়াই? স্পিকার পদটি বা কি, কি তার কাজ? আসুন জেনে নেওয়া যাক। আইনসভার প্রধান হলেন স্পিকার। আইনসভার সর্বোচ্চ কক্ষে নিরঙ্কুশ এবং বিভিন্ন নিরপেক্ষতার কারণে তিনি সর্বেসর্বা। আইনসভায় স্পিকারের দায়িত্ব ভীষণই কঠিন। স্পিকারকে আবেগ বা কুসংস্কার বশবর্তী না হয়ে ন্যায় এবং ন্যায্যভাবে কাজ করতে হবে। স্পিকারকে সাধারণত নিজের রায় নিরপেক্ষতা এবং বিরোধীরা যেন তার প্রতি আস্থা বজায় রাখে সেভাবেই কাজ করতে হবে, যাতে তিনি কক্ষের বিবেক এবং অভিভাবক হিসেবে বিরোধীরাও তাকে মেনে নিতে পারে।
বাইরের দুনিয়ার কাছে কক্ষের প্রধান প্রতিনিধি হিসেবে স্পিকার কক্ষের সিদ্ধান্ত সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানাবেন। এছাড়াও স্পিকারকে সম্বোধন করে লেখা কক্ষের চিঠি এবং নথিগুলিকেও তাকেও খতিয়ে দেখতে হবে। প্রয়োজন পড়লে স্পিকার কক্ষের আদেশ কার্যকর করতে ওয়ারেন্টও জারি করতে পারেন। এরই পাশাপাশি স্পিকার কক্ষের বিতর্ক এবং কার্যধারাকেও নিয়ন্ত্রণ করেন। এছাড়াও হাউসের শৃঙ্খলা রক্ষার দায়িত্ব তার কাজের মধ্যেই পড়ে। তিনি ঠিক করেন একজন সদস্যকে কখন কথা বলার জন্য ডাকা হবে এবং সেই সদস্য কতক্ষণ কথা বলতে পারবেন। প্রয়োজন পড়লে তিনি সদস্যদের ভাষণের সময়সীমাও নির্ধারণ করে দিতে পারেন। এছাড়াও স্পিকার কক্ষের সদস্যদের বিবেচনা এবং সিদ্ধান্তের জন্য প্রশ্ন বা বিষয়ও প্রস্তাব করতে পারেন। কক্ষের সদস্যদের দ্বারা তোলা প্রশ্ন এবং সেই বিষয় তার নিয়ম এবং সিদ্ধান্তই চূড়ান্ত। বিশেষাধিকার লঙ্ঘন বা হাউসের অবমাননার ক্ষেত্রে কোনো বিষয়ে প্রাথমিক মামলা হবে কিনা তাও নির্ধারণ করেন স্পিকার। তার অনুমতি ছাড়া কোনো সদস্য বা কক্ষের বা কমিটির কোনো বিশেষাধিকার লঙ্ঘন সম্পর্কিত প্রশ্ন সংসদে উত্থাপন করা যায় না। যদি কোনো কারণে সাময়িকভাবে lok sabha speaker অনুপস্থিত থাকেন, সেক্ষেত্রে ডেপুটি স্পিকার ভারপ্রাপ্ত স্পিকার হিসেবে কাজ করে থাকেন। লোকসভায় ডেপুটি স্পিকারের উপর স্পিকারের কোনো নিয়ন্ত্রণ থাকে না। শেষ দুটি লোকসভায় সংসদে ডেপুটি স্পিকার পদে কাউকেই নির্বাচিত করা হয়নি, তা নিয়েও বিতর্ক কম হয়নি। এই ব্যাপারে একটি মামলায় দিল্লির উচ্চ আদালত কেন্দ্রীয় সরকারকে নিজেদের অবস্থান ব্যাখ্যা করার নির্দেশ দিয়েছিল, কারণ সংসদের নিম্নকক্ষে ডেপুটি স্পিকারের পদ খালি রাখা সংবিধানের তিরানব্বই অনুচ্ছেদ লঙ্ঘিত করার শামিল। সংবিধানের নিয়ম অনুযায়ী লোকসভায় একজন স্পিকার এবং একজন ডেপুটি স্পিকার থাকেন। অন্যদিকে রাজ্যসভার দায়িত্বে থাকেন একজন চেয়ারম্যান এবং একজন ডেপুটি চেয়ারম্যান। অন্যদিকে প্রোটেম স্পিকার হলেন একজন অস্থায়ী স্পিকার। তিনি lok sabha নির্বাচনের পর সংসদের প্রথম অধিবেশন বা বৈঠকে সভাপতিত্ব করেন। নবগঠিত কক্ষে স্পিকার এবং ডেপুটি স্পিকার নির্বাচনের বৈঠকেও সভাপতিত্ব করেন প্রোটেম স্পিকার। যতদিন না লোকসভায় কেউ স্পিকার পদে নির্বাচিত হন, ততদিন দায়িত্ব পালন করেন একজন প্রোটেম স্পিকার। প্রোটেম স্পিকারের দায়িত্ব হল কক্ষের নতুন সদস্যদের শপথ বাক্য পাঠ করানো। এছাড়াও স্পিকার নির্বাচনেও তার ভূমিকা গুরুত্বপূর্ণ। যদি মৃত্যু অথবা পদত্যাগের কারণে স্পিকার এবং ডেপুটি স্পিকারের পদ খালি থাকে, তবে প্রোটেম স্পিকার কক্ষের সমস্ত দায়িত্ব পালন করেন। তিনি ফ্লোর টেস্টও পরিচালনা করেন সেই সময়। lok sabha এবং বিধানসভা নির্বাচিত সদস্যদের সম্মতিতেই একজন প্রোটেম স্পিকার নির্বাচিত হন। সাধারণত কক্ষের সবচেয়ে প্রবীণ সদস্যকেই এই পদের জন্য নির্বাচিত করা হয়। পরে স্পিকার নির্বাচিত হওয়ার পর প্রোটেম স্পিকারের কার্যালয়ও বন্ধ হয়ে যায়। ফলে সংসদের দুই কক্ষে স্পিকার এবং ডেপুটি স্পিকারের পদ ভীষণই গুরুত্বপূর্ণ।
সব দলেরই নজর থাকে এই পদের দিকে। যদি সদ্য গঠিত লোকসভায় স্পিকারের জন্য নির্বাচন হয়, তাহলে তা হবে স্বাধীন ভারতের প্রথম স্পিকার মনোনয়নের নির্বাচন। এদিকে যেভাবে সদ্য সমাপ্ত lok sabha নির্বাচনে ইন্ডিয়া জোট উঠে এসেছে এবং যেভাবে তারপর থেকে তারা হুমকি দিয়ে চলেছে, তাতে স্পিকার পদের জন্য নির্বাচন হওয়ার সম্ভাবনাকে একেবারেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এখন দেখার, নির্বাচন হোক বা না হোক, তারপরই নির্ভর করছে আগামী সপ্তাহে দেশে ইতিহাস রচিত হবে নাকি ইতিহাসের পুনরাবৃত্তি। Bureau report, Ritam Bangla.